এভরিওয়ান, তো এখন হচ্ছে আমরা হচ্ছে রুম থেকে বের হচ্ছি আর আমাদের সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আমরা যাব হচ্ছে এখন স্টেশনে। তো এখান থেকে যাব হচ্ছে আমরা শিলিগুড়ি। তো আমাদের ট্রেন হচ্ছে 10:30 থেকে আছে এখান থেকে, বেনারস থেকে। তো আমরা হচ্ছে এখন সব কিছু বেডিং টেডিং নিয়ে এখন বের হচ্ছি। তো এখন রুম থেকে বের হবো আমরা, এই যে রুম থেকে। তো এখন এই সব কিছু নেওয়া হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই রুমে হচ্ছে আমরা ছিলাম, দেখতেই পাচ্ছ দুটো করে বিছানা ছিল, আর পাশের রুমে মারা ছিল, একদম সেম এরকমই বিছানা ছিল। আর এই যে আমাদের সব বেডিংপত্র এগুলো সব নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এগুলো নিয়ে আমরা এখন বেরোবো। এখন হচ্ছে আমরা বেনারসে হচ্ছে দীনদয়াল হচ্ছে স্টেশনে আছি।
এখানে আমরা প্রথমে অটোতে নামলাম, ওই জায়গায় ছিল।
তো এখান থেকে হচ্ছে আমরা ট্রেনে উঠবো, আর আমার বড় আছে, আর আমাদের সব কিছু নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
এখান থেকে সব ট্রেন দাঁড়ায় বেশিরভাগ আমাদের দিকে।
আর আসার আগে হচ্ছে আমরা একটু কিছু খেয়ে নিলাম, কারণ আমরা হচ্ছে রাতে 10টার দিকে নাকি পৌঁছাবো, 10:30 10টার দিকে।
হ্যাঁ, প্রায় 10-15 মিনিট দাঁড়ায় এখান থেকে ডাইরেক্ট।
তো এখন খেয়ে নিলাম, যেহেতু বাড়ি থেকে আসা হয়নি আমাদের, তার জন্য কিছু রান্না করেও আনা হয়নি। তো আমরা হচ্ছে দোকান থেকেই খেয়ে নিলাম। আর এখন হচ্ছে আমাদের ফল টল এগুলো পরে নিব, নিয়ে এখান থেকে নিয়ে তারপর একবারে হচ্ছে দুপুর দিয়ে খাওয়া দাওয়া করবো, ওগুলোই হয়ে যাবে। তো এই যে দেখো সবাই আছি, তো তোমরা হচ্ছে দেখতে থাকো।
আগের ট্রেনটা পাই গেলাম, একটা ট্রেন আছে 11টা।
আমাদের হচ্ছে এই জায়গাটা আরও কয়েকদিন থাকার ইচ্ছে ছিল, কিন্তু কি করা যাবে, আমাদের হচ্ছে আজকেই টিকিট করা, আর এখানে তো সেরকম টিকিট পাওয়া যায় না অত সহজে। তো তার জন্য আমাদের এখানে আর বেশি দিন থাকাই হলো না, নাহলে আরও ভেবেছিলাম আরও কয়েকদিন থাকলে একটু ধীরে সুস্থে ঘোরা যেত, কিন্তু কি করা যাবে, সময় নেই হাতে। তো তার জন্য এখানে এখন আমাদের যেতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বেনারসের দেখো মন্দিরের ছবিগুলো করা, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখন হচ্ছে আমরা এখানে বসে থাকবো।
আমরা হচ্ছে এখন স্টেশনে 1 ঘন্টা হয়ে গেল বসে আছি। তো এখানে সব বেডিংপত্র নিয়ে বসে আছি 1 ঘন্টা ধরে। আর আমাদের ট্রেন হচ্ছে 10:30, আর কিছুক্ষণ পর হয়তো আসবে। একটা ট্রেন দাঁড়িয়ে আছে, ওই ট্রেনটার পর আসবে, তারপর হচ্ছে দেরি করেই ছাড়বে, হচ্ছে 10টা হচ্ছে 50-এ ছাড়বে। তো এখন এখানে বসে আছি, আর আমাদের ফল টলও কেনা হয়ে গেছে। তো এখন শুধু ট্রেনের অপেক্ষা, ট্রেনটা কখন আসবে। আমরা হচ্ছে এখন ট্রেনে উঠে পড়েছি, আর আমার বর হচ্ছে আমাদেরকে ট্রেনে উঠাই দিয়ে চলে যাবে আবারও সুলতানপুরে। তো এখান থেকে হচ্ছে ট্রেনে উঠবে। আর আমাদের হচ্ছে সিট নাম্বার হচ্ছে 17, 18, 19। আর আমার বরের তো ছুটি নেই, 1.5 মাস পর হচ্ছে বাড়িতে যাবে। তো এখন হচ্ছে এখানে বসে আছি। তো আমার বর হচ্ছে এখন আমাদেরকে ট্রেনে উঠাই দিয়ে যাচ্ছে নিচে। আমার বর যাচ্ছে। এখান থেকে কয়টা দিয়ে ট্রেন আছে? ট্রেন
ট্রেন দেখতে হবে কটা।
তো এখান থেকেই যাবে, কারণ এখান থেকেই একবারে হচ্ছে ইয়েতে যাবে, নাহলে তো অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য এখান থেকেই। তো যাও নাকি?
হ্যাঁ, তো এখান থেকেই যাবে। আর আমরা এখন আমি হচ্ছে এখন ওপরে ইয়েতে বসবো, কারণ হচ্ছে এখানে আমাদের সিটে হচ্ছে আরেকজন বসে আছে, সে হচ্ছে পরের অফিসে নামবে, পরের স্টেশনে। তো তার জন্য এখন হচ্ছে বসে থাকতে হবে, মারা নিচে বসে থাকবে আর আমি থাকবো হচ্ছে ওপরে বসে। এখন হচ্ছে আমি ওপরের সিটে বসে আছি, আর দুপুরের দিকেও বসেছিলাম, তারপর একবার নিচে নেমেছিলাম, তারপর হচ্ছে আবারও উঠেছি সন্ধ্যার পরে পরে। তো আমাদের হচ্ছে এখনো কিষানগঞ্জ পার হয়নি, কিষানগঞ্জে কিছুক্ষণ বলতে 10টা 19-এ পৌঁছাবো ওরকম দেখাচ্ছে, আমি দেখলাম। আর আমরা হচ্ছে শিলিগুড়িতে হচ্ছে পৌঁছাবো, নিউ জলপাইগুড়ি, সেটা হচ্ছে 11টা 42 দেখাচ্ছে, তো তখন হচ্ছে পৌঁছাবো। তো এখন হচ্ছে বসে আছি, অনেকক্ষণ ধরে শুয়েছিলাম, আর ভালো লাগছিল না, তো এই জন্য বসে আছি অনেকক্ষণ ধরেই। আর সবাইকে ফোন করলাম, আমার বরকে ফোন করলাম, ও ফোন করেছিল, কথা বললাম। তো এখন বসে আছি যে কখন পৌঁছাবে, তো তারপর হচ্ছে নামবো, তারপর হচ্ছে আমাদের আবার বাড়ি যেতে হবে, তার জন্য হচ্ছে গাড়ি আগে থেকে বলা হয়ে গেছে গাড়িকে, তো গাড়ি আমাদের হলো আসবে, তখন আমরা হচ্ছে গাড়িতে উঠে হচ্ছে আবারও যাবো বাড়ির দিকে, আমার শ্বশুর বাড়িতে। তো তোমরা হচ্ছে দেখতে থাকো। মা হচ্ছে ওই সিটে বসে আছে, তো মাকে হচ্ছে দেখা যাচ্ছে না, মার হচ্ছে জুতোটাই দেখা যাচ্ছে, কারণ এই সিটটা হচ্ছে লাগানো আছে তার জন্য দেখা যাচ্ছে না। আর ওই যে আমার শাশুড়ি মা বসে আছে, আরো অনেক লোকই আছে এখনো, অনেকে নেমে গেছে, আবারও নতুন করে অনেকে উঠেছে ট্রেনে। দেখো প্রচুর লোক আছে, অনেক জায়গায় লাইট নেই, তার জন্য কিছু দেখানো যাচ্ছে না। তো আমরা হচ্ছে তখন নামবো, তখন তোমাদের সাথে দেখা হবে। 11টা 42 না কততে যাই না, ও দেখাচ্ছে তো ওরকমই, তো তোমরা হচ্ছে দেখতে থাকো। হচ্ছে এখন গাড়ি থেকে নেমে পড়েছি, ট্রেন থেকে নেমে এখন হচ্ছে এখানে হচ্ছে গাড়িতে উঠবো, সবকিছু বেডিং পত্র সব রাখা হচ্ছে, তারপর যাব হচ্ছে বাড়িতে। বাড়ি বলতে আমাদের সাহেব বাড়িতে যাব, একবারে ওখানে গিয়ে নামাই দেবে। তো এগুলো সব নেওয়া হচ্ছে। আর তখন ভিডিও করতে পারিনি ট্রেন থেকে নামার কারণ হচ্ছে খুব ভিড় ছিল, আর ভিড়ের মাঝে ফোনটা বের করলাম না, কারণ অনেক সময় ফোন হচ্ছে চুরি হয়ে যায়, হাত থেকে নিয়ে নেয়, তো তার জন্য হচ্ছে ফোনটা বের করিনি, এখনই বের করলাম। তো তোমরা থাকো, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। হচ্ছে এখন হাত মুখ ধুয়ে হচ্ছে ওপরের রুমে চলে এসেছি, আর শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে, আর রাতও অনেক হয়ে গেছে। আর আমি হচ্ছে ট্রলিটা হচ্ছে ওপরের রুমে নিয়ে এসে রেখে দেবো। আর আজকে তো এই রুমে থাকাই যাবে না, কারণ হচ্ছে 3 মাস থাকা হয়নি, ঘরটা খুবই নোংরা হয়ে আছে। আর নিচের রুমে হচ্ছে মা আছে, ওই বাড়ির মাও আছে, আজকে রাত হচ্ছে থাকবে, কালকে আবার চলে যাবে। আর আমাদের হচ্ছে খুব ভালো লাগলো জায়গাগুলা, এই ট্যুরটা হচ্ছে আমার মনে থাকবে গোটা জীবনই, তো খুবই ভালো লাগলো। রাম মন্দিরও ভালো লাগলো, এদিকে হচ্ছে বেনারস জায়গাটাও খুব ভালো লাগলো, আর প্রয়াগরাজও আরেকবার যেতে পারলাম, খুবই ভালো লাগলো মাদের জন্য। তো তোমাদের কেমন লাগলো তো কমেন্ট করে অবশ্যই বলো। আর এখন তো শরীরটা খুবই খারাপ লাগছে, তো তাড়াতাড়ি করে ঘুমাবো। আর আমি ট্রেনে ওঠার পর কখন ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি, তো তার জন্য ভিডিও আর করতে পারিনি ট্রেনে থাকাকালীন। তো তাহলে আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো সবাইকে জানাই শুভরাত্রি, বাই বাই।